শ্রীমদ্ভগবত গীতা চতুর্থ অধ্যায়। এই অধ্যায়ে কর্মতত্ত্ব বিশ্লেষণে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জ্ঞানভূমিতে কোনো কর্মই ফলাকাঙ্ক্ষা হতে উদ্ভূত হয় না বা কামনা দ্বারা চালিত হয় না। এই জ্ঞানভূমিতে কর্ম জ্ঞানের দ্বারা দগ্ধ হয়ে অকর্মরূপে পর্যবসিত হয়। সংকল্পহীন কর্ম কখনো কর্মই হয় না এবং তা দোষাবহ হয়। সকল অনর্থের মূল হল কামনা ও সংকল্প। অতএব এগুলি ত্যাগ করতেই হবে। বিষয় চিন্তা বারংবার মনকে নাড়া দিলে এবং বিষয়গুলি সুখকর ও উপযোগী হবে এরূপ বুদ্ধির উদয়কেই সংকল্প বলে এবং এর বিপরীত ভাবকে বিকল্প বলে। অন্তঃকরণে সব সময় সংকল্প ও বিকল্প চলতেই থাকে। যখন বিকল্প চলে গিয়ে শুধুমাত্র সংকল্প থাকে, তখন বিষয়গুলি পাবার জন্য প্রবল ইচ্ছা বা আকাঙ্ক্ষা জন্মায়। এই অত্যধিক আকাঙ্ক্ষাকেই কাম বা কামনা বলে। কর্মযোগীর অন্তঃকরণে কামজনিত সংকল্প থাকে না। সিদ্ধ মহাপুরুষদের সংকল্প কামনা দুটির কোনোটিই থাকে না। তারা অতি ভোরে ঘুম থেকে উঠে রাতে ঘুমোতে যাবার আগে পর্যন্ত যা কিছু করেন, অর্থাৎ পূজা পাঠ, ধ্যান, সেবা প্রভৃতি, তা সমস্তই কামনা ও সংকল্প বর্জিত হয়ে থাকে। কর্মের সম্পর্ক জগৎ সংসারের সঙ্গে থাকে, আর অকর্মের সম্পর্ক পরমাত্মার সঙ্গে থাকে। কর্মযোগীর কামনা, আকাঙ্ক্ষা ও আসক্তি কখনো থাকে না। তার শরীর, ইন্দ্রিয়াদি এবং অন্তঃকরণ সংযত থাকে। তিনি গৃহী হন বা সন্ন্যাসীই হন, তিনি কোনো ভোগ্যবস্তু সংগ্রহ বা সঞ্চয় করেন না। বিনা আয়াসে যা পাওয়া যায় বা কিছু না পাওয়া গেলেও তিনি সন্তুষ্ট থাকেন। নিজের সুখের জন্য যেমন বাহ্য ভোগ্যবস্তু সংগ্রহ করেন না, তেমনি অন্তরেও ভোগাকাঙ্ক্ষা রাখেন না। আলস্য, প্রমাদ প্রভৃতি এগুলি এক প্রকারের ভোগ, অর্থাৎ তিনি প্রমাদ আলস্য বর্জন করেন। পাপ যেমন সকলের অনিষ্টকারক, তেমনি মোক্ষ লাভের ইচ্ছার জন্য পুণ্যও তেমনই অনিষ্টকারক, কারণ পুণ্যফলও ভোগ করতে হয়। তাই পারমার্থিক দৃষ্টিতে পুণ্যকেও পাপ বলে গণ্য করা হয়। কর্মযোগী যেহেতু কামনারহিত হয়ে থাকেন, তিনি পাপ এবং পুণ্য দুটিকেই ত্যাগ করেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।